Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? চুমকির সংসারের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে সোমবার, এখন বাজে সকাল 6:45। আমি আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, তো ভাবলাম ছাদে একটু হাঁটাহাঁটি না করে বাইরের দিক থেকে একটু ঘুরে আসি। সামনে একটা মন্দির আছে, কালী মায়ের মন্দির, তো ওখানে গিয়ে একটু প্রণাম করে বাড়ি এলাম। তো দেখো মন্দিরটা খুব সুন্দর। তো অ্যাজ ইউজুয়াল আমার সকালের রুটিন লেবু আর গরম জল, বারান্দায় বসে বসে একটু খেয়ে নিলাম। এই দেখো ওইদিকে রাস্তাটা কদিন ধরে হচ্ছিল, আজকে মোটামুটি দেখলাম কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাকে সকালের কাজগুলো একটু কমপ্লিট করে নিতে হবে। সৌরভ আর জিমি এখনও ঘুমোচ্ছে, তো ওরা ওঠা অবধি আমি কিছুটা কাজ আগিয়ে রাখি। অনেকগুলো জামা কাপড় জমা হয়েছিল, কদিন তো মেঘ মেঘ করছিল, সেই জন্য কাচছিলাম না। তাই আজকে ভাবলাম, মনে হলো যেন আজকের ওয়েদারটা একটু ভালো, তাই ভাবলাম চলো একটু দিয়ে দিই। আর এদিকে এগুলো মাগুর মাছ বালতির মধ্যে রাখা আছে। মাগুর মাছটা জিমিকে খাওয়ায় মাঝে মাঝে, তো আমি ভাবলাম দেখি সকালে উঠে এরা কেমন আছে, একটু খাবারও দিয়ে দিলাম ওদের। দেখো কি সুন্দর খেলছে ওরা, বেশ ভালো লাগে এগুলো দেখে। তো এবার চলো কিচেনে যাওয়া যাক, ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো এটা একটা আমি চিলা টাইপের বানাই, যেটা জিমি বা আমাদেরও খুব ভালো লাগে। তো চালের গুঁড়ি থাকে, সঙ্গে একটু ছাতু দিয়ে দিই, কোনোদিন আটা, একটুখানি সুজি, সব কিছু একসঙ্গে মিক্স করে দিই, একটু লবণ দিয়ে দিই। আর আজকে আমরা নিরামিষ, আজকে হবে বাড়িতে প্ল্যান করা হয়েছে, সেই জন্য পেঁয়াজটা দিই না, নাহলে পেঁয়াজটা গ্রেট করে দিই। তো আজকে সেই জন্য শুধুমাত্র আদা আর এই যে ধনে পাতা, এটা একটু মিক্সিতে পেস্ট করে জলে গুলে এটার মধ্যে দিয়ে গেলাম। তো এখানে কেউ কেউ একটু চিনি মিক্স করতে পারো, আমরা চিনিটা দিই না, একটু চিনিটাকে অ্যাভয়েডই করি। জিমি অতটা মিষ্টি পছন্দ করে না, তো ওটাতে কখনো কখনো একটু আধটু হয়তো স্বাদ চেঞ্জ করার জন্য দেওয়া হয়, তো আজকে দিলাম না। তো এটা ব্যাটারটা আমি জিমির জন্য একটু আলাদা করে নিলাম, কারণ ওটাতে না একটু চিজ দিই, চিজ দিলে একটু টেস্টটা আবার ভালো হয়। বাচ্চা তো, ওদেরকে তো একটু খাওয়ালে এসব ভালো। যাই হোক, এই ব্যাটারটা যখন মিক্স করি তারপরে মোটামুটি 10-15 মিনিটের মতো একটু ঢেকে রাখলে ভালো হয়। সুজিটা থাকে তো, তাহলে একটুক্ষণ ভিজে থাকলে ভালো হয়। এবার আমি ফার্স্টে জিমির জন্য একটু রেডি করে নিলাম। ও উঠে গেছে অলরেডি, খেলছে একটু। তো ওর জন্য আমি বাটার দিয়ে একটু বানাই, বাটারটা দিয়ে দিলাম ওখানে, স্প্রেড করে তারপরে চিলাটা বানিয়ে নিই। তো ওর মোটামুটি দুটো হলেই হয়ে যায়। আর এবার ওকে খাইয়ে ওর সঙ্গে, এর সঙ্গে ও খুব টমেটো সসটা খেতে খুব ভালোবাসে, একটু একটু মিষ্টি মিষ্টি থাকে তো সসটা। আর ও এমনিতে টক জাতীয় জিনিস একটু ভালোবাসে, তাহলে টমেটো, পাতিলেবু এগুলো খেতেও একটু বেশি ভালোবাসে। এমনি তো খাবার লিস্টে ওর খুব মানে লিস্টটা খুব কম, যে কোনটা খায় কোনটা খায় না, তার মধ্যে ওর না খাওয়ার লিস্ট বেশি, খাওয়ার লিস্ট খুবই কম। তো এই দেখো টমেটো সস দিয়ে আমি ওকে দিয়ে দিলাম। ওকে বিভিন্ন টাইপের ইমোজিগুলো হয় না, কখনো স্মাইলি, কখনো মনে হবে এখানে একটা আমি দেখাচ্ছি যে ওর দাঁতগুলো দেখা যাচ্ছে ওই টাইপের, তো ওটা দেখে ওর খুব ভালো লেগেছে।
তো এদিকে আমার জামা কাপড়ও মোটামুটি মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার সৌরভের ওদিকে স্নান টান হয়ে গেছে, ওকেও ব্রেকফাস্ট দিয়ে আমি খেয়ে নিয়ে স্নান করে নিলাম। এবার কিচেনে চলে আসতে হলো। তো আজকে ঠান্ডাটা খুব লাগছে, তো আমি আবার সোয়েটারটা পরে নিয়েছিলাম। তো আজকে নিরামিষ তো মা মেয়ের, তো ভাবলাম ভাজা জাতীয় কিছু একটা করে নিই। যিনিও এগুলো ভালোবাসে, আমারও ভালো লাগে। তো উচ্ছে ভাজাটা আমাদের প্রায় প্রত্যেক দিনের খাবারেই থাকে বলতে গেলে। তো আজকে ওই জন্য প্ল্যান করলাম এদিকে উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর একটু মুগের ডাল হবে। আর যিনি চাটনি খেতে খুব ভালোবাসে টমেটোর, তো ওই জন্য ভাবলাম একটু টমেটোর চাটনি বানিয়ে নিই। তো এখানে আমি ওই জন্য করলা আর বেগুনটা নুন আর হলুদ একটু মাখিয়ে রাখি। তো এখানে আমি ভাজার জন্য এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর ওইদিকেও একটা কড়াই বসিয়ে দুই দিকে চটপট করে রান্নাটা সেরে নেবো। আর নতুন বাড়িতে এখন এসেছি, এত কাজ থাকে তো, আর রাস্তার উপরেই ফ্ল্যাটটা তো এত ধুলো হয়ে থাকে, সকাল থেকে উঠে কিছু না কিছু এদিক ওদিক মোছামুছি করতেই থাকি, তাও যেন কোথাও না কোথাও ধুলো হয়েই আছে, লেগেই থাকছে, প্রত্যেক দিন সেটা করতে থাকি, আর পেরে ওঠে না, হাঁফিয়ে যাচ্ছি। এখন ভাবি যে এত রাস্তার উপরে না নিয়ে আর একটু ভেতরের দিকে নিলেই মনে হয় ভালো হতো। আর বিল্ডিংটা একদম রাস্তার উপরে, তোমরা তো দেখেইছো ভিডিওতে অনেকবার। তো যাই হোক, এই ফ্ল্যাটটাতে হলো আমরা এসেছি জানুয়ারিতেই ঢুকেছি আমরা, জানুয়ারির 6 তারিখে এখানে আমরা ঢুকেছি। তো গৃহপ্রবেশের পুজোটা যেটা হয় সেটা আমরা তার আগেই করে নিয়েছিলাম, কারণ ওই বলে যে পৌষ মাসে তো করতে নেই পুজো, সেই জন্য আমরা তার আগের মাসেই করে নিয়েছিলাম পুজোটা। তখনও বাড়িটা কিছুই কমপ্লিট হয়নি, তখন ইন্টেরিয়ারের কাজ হয়নি, রং হয়নি, কিছু কাজ হয়নি। তো আমরা ভাবলাম তো কারণ আসতে হবে আমাদেরকে, যেটা ভাড়া বাড়িতে থাকতাম সেটা তো ছাড়তে হবে, না হলে তো মানে এক মাস এক্সটেন্ড করলেই সেটার আবার এক্সট্রা ভাড়া দিতেই হবে। তো সেই জন্য ভাবলাম বাড়িতে যখন কমপ্লিট হয়েই যাবে তো সেই জন্য আমরা চলেই আসবো। তাই এটা কালার হতে হতে, বাড়ির কালার হয়নি, তার আগেই ইন্টেরিয়ারের কাজ হচ্ছিল। তো হতে হতে আমরা একটা রুম একটু ক্লিন করে তারপরে আমরা পুজোটা করে নিয়েছিলাম। একটা রুম বলতে আমরা যে আমার যে ঠাকুর ঘরটা আছে ওই ঘরটাতেই আমরা পুজোটা করেছিলাম। ওই ঘরটা একটু ধোয়া মোছা করে নিয়েছিলাম তার আগের দিন, আর সেই দিনেও সকালে একটু মুছে নিয়েছিলাম। তারপরে সব কিছু রেডি করে আমরা পুজোটা করে নিয়েছিলাম। সেরকম কাউকে ওই জন্য বলা হয়নি, সেরকম কাউকে মানে কাউকেই বলা হয়নি, শুধু আমার বাবার বাড়ির লোক আর শ্বশুর বাড়ির তো পুজোটা হয়ে গেছিলো, যার জন্যে তাড়াতাড়ি করে ঢুকে যেতে পেরেছিলাম। তো একটা ভালো লেগেছে আমার যে আমরা চেয়েছিলাম বৃহস্পতিবার ধরে ঢুকবো, বলে যে বৃহস্পতিবারটা লক্ষ্মীবার এইভাবে মানা হয়, তো সেই জন্য আমরা বৃহস্পতিবারেই মানে অ্যাকচুয়াল গৃহপ্রবেশ যেটা হয় সেটা আমরা বৃহস্পতিবারেই করেছিলাম। এ দেখো গল্প করতে করতে আমি এদিকে এই করে শিম ভাজা হবে। তো শিম ভাজার জন্য আমি প্রথমে শিমটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, একটু নুন আর হলুদ দিয়ে ঢেকে দিয়েছি, কিছুক্ষণ ঢেকে রাখলেই সেদ্ধ হয়ে যাবে। আর ওইদিকে আমি বেগুন ভাজার জন্য রেডি করে নিয়েছি, বেগুন ভাজা হচ্ছে। তো আজকে একটা ঘটনা ঘটেছে। আমরা যখন বসে আছি গল্প করছি, তো আমরা এমনি এদিক ওদিক আলোচনা করছি যে কতজন এসেছে এখানে, পুরো বিল্ডিংটাই তো নতুন, দুটো পাশাপাশি ব্লক আছে, তো সেরকমভাবে কারোর সঙ্গে এখন পরিচয় হয়নি। তো গতকাল সন্ধেবেলায় আমাদের ফ্লোরের নিচের ফ্লোরের উল্টো দিকে আর কি একজন একটা ছেলে ফ্ল্যাট নিয়েছে। তো ওনার মায়ের সঙ্গে মাঝে মাঝে কয়েকবার দেখা হয়েছিল, কথা হচ্ছিল যে হ্যাঁ ঠিক আছে এখানে আমরা আসবো থাকবো, তোমরা থাকো বেশ ভালো, এসব বলছিলেন। তো কালকে সন্ধেবেলাতে উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে এসেছেন যে আমরা শুনলাম তোমাদের ইন্টেরিয়ার কাজটা খুব ভালো লেগেছে আমাদের, এই একজন বললেন যে ইন্টেরিয়ার কাজটা খুব ভালো করেছো তোমরা, সেজন্য আমরা দেখতে এলাম। তো আমি ভাবলাম হ্যাঁ ঠিক আছে কোনো প্রবলেম নেই। তারপরে আমি ভেতরে বসালাম, তখন সৌরভ ছিল সন্ধ্যেবেলায়, তো তখন ওনারা এসে পুরো চারিদিকে দেখে গেলেন, হ্যাঁ বেশ ভালো। তারপরে গল্প টল্প হলো। আমাকে ভদ্রলোক কি বলছেন যে আচ্ছা তুমি কি বাঙালি নও? আমি বললাম হ্যাঁ আমি তো বাঙালি। বলে তোমাকে দেখে বা তোমার কথা শুনে মনে হচ্ছে না যে তুমি বাঙালি, তোমাকে অন্যরকম লাগছে, নন বেঙ্গলি টাইপের লাগছে। আমরা তো দুজন মিলে খুব হাসছি। সৌরভ বলছে হ্যাঁ কোন অ্যাঙ্গেল থেকে একে নন বেঙ্গলি লাগছে। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকে আবার দুপুরবেলায় যখন আমি খাওয়াচ্ছি জিনিকে, তখন হঠাৎ দেখি দরজায় বেল না বাজিয়ে নক করছে কেউ। আমি ভাবলাম এই বেল তো আছে, তা সত্ত্বেও কে নক করছে দেখা যাক। তারপরে দেখলাম যে ওনারা দুজন এসেছেন, হাজব্যান্ড ওয়াইফ, আর ওনার ছেলে আর বৌমা, চারজন মিলে এসেছেন। বলে তোমাদেরকে ডিস্টার্ব করতে চলে এলাম। বলে হ্যাঁ ঠিক আছে কোনো প্রবলেম নেই। বলে আমার ছেলে ইন্টেরিয়ারের কাজটা একটু দেখতে চাই, তো সেই জন্যে নিয়ে এলাম। হ্যাঁ ঠিক আছে আসুন দেখুন। তো তারপরে দেখা গেল কালকেই শুনলাম যে সৌরভ মানে কথায় কথায় হলো যে সৌরভ যে কলেজ থেকে পড়েছে ওই ছেলেটা ওই কলেজ থেকে পড়েছে, কিন্তু ডিপার্টমেন্ট আলাদা ছিল। তো হয়তো শুনে ওদেরও ভালো লেগেছে যে হ্যাঁ যাই হোক পরিচিত কেউ একজন তো আছে এখানে।
তো ওনাদেরকে দেখলাম, বেশ ভালোই লাগলো। তো আমাদেরও ভালো লাগলো যে এখানে আসার পরে এখনও তো কারোর সঙ্গে সেভাবে পরিচয় হয়ে ওঠেনি। এক দুবার হয়তো নিচে দেখা হয়েছে, একটু আধটু কথা হয়েছে, কিন্তু সেভাবে পরিচয় হয়নি। তো এর তো যাই হোক একটু কাছের কাছের মনে হয় আর কি এই ধরনের কথাগুলো বললে। একই কলেজ থেকে পাস আউট, এক বছরের সিনিয়র জুনিয়র এরকম কিছু একটা হবে। তো অত জিজ্ঞেস করা তো হয়নি। তো ভালো লাগলো, দুজনেই এসেছিলো। তো ওরা বললো ঠিক আছে আমরা তো আর 2-3 মাস পরে চলে আসবো, ভালোই হবে তখন। যদিও এখানে এই এরিয়াটাতে আমরা বিয়ের পর থেকেই আছি, প্রায় 5 বছর হতে যাচ্ছে। এখানে সব কিছুই পরিচিত, সব কিছুই জানাশোনা, লোকজন সবাই মোটামুটি পরিচিত, তো সেটা নিয়ে কোনো প্রবলেম হয় না। তবুও যেখানে থাকি সেখানে কেউ যদি একজন পরিচিত থাকে সেটাতে আবার একটু বেশি ভালো লাগে, তাই না? তো এই দেখো গল্প করতে করতে আমার মোটামুটি রান্না কমপ্লিট। এখানে মুগের ডালে আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, এটা বাড়িতে বানানোই ঘি। আর এখানে জানো কি একটা হয়েছিল, চাল একটুখানি ছিল, তো আমি হঠাৎ করে ভাত বসাতে যাবো, লাস্টে ভাতটা বানাই আর কি, তো দেখলাম এই একটুখানি আছে, জিনির হবে। আবার দোকানে গেলাম, নিয়ে এলাম। দোকানে গিয়ে জিনিকে একটা চকলেট দিলাম, চকলেট খেয়ে এলো। আর পুরো সিঁড়িতে ওরম করে স্টপ স্টপ এরম করে আসবে। তো এসে রান্না খাওয়া দাওয়া হয়ে গেছিলো তখন কমপ্লিট। তারপরে আমার কিছু জিনিস দরকার ছিল, সেগুলো সৌরভকে বলেছিলাম, সৌরভ অনলাইনে অর্ডার করেছিল ব্লিঙ্কিট থেকে। এটা খুব সুবিধে, দোকানে আমি এত জিনিসপত্র জিনিকে নিয়ে আনতেও পারি না, তো এটা ঘরে দিয়ে চলে যাই, যাই কিছু দরকার হোক না কেন এটা আমি হাতের সামনে পেয়ে যাই। তো এই দেখো নতুন বাড়িতে নতুন নতুন এক একটা জিনিস আসছে, খুব ভালোও লাগছে। এটা একটা এয়ার ফায়ার। যিনি ঘুমানোর টাইমে আমি বাকি জিনিসগুলো গুছিয়ে রেখে দিলাম। ও ওঠার পরে দুজনের জন্যে, আমার জন্য একটু কফি, ওর জন্য একটু দুধ দিয়ে দিয়েছিলাম। জাস্ট কফির লেয়ারটা উপর থেকে দিয়ে দিয়েছিলাম যাতে আমার মতো একটু দেখতে লাগে। তো খেয়েও নিয়েছিল কফি ভেবে। খুব মজা পায় এরকম করে কিছু বানিয়ে দিলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।